আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। পশ্চিমাদের বক্তব্যই আমাদের ড্রোনের কার্যকারিতা স্পষ্ট, বললেন ইরান। বেলারুশে ভয়ঙ্কর ইস্কান্দার মিসাইল মোতায়েন রাশিয়ার। ভারত ও চীনের সঙ্গে কেমন সম্পর্ক চায় নেপালের নতুন সরকার? বড়দিনেই চল্লিশটি রকেট ছুড়েছে রাশিয়া, দাবি ইউক্রেনের। রাশিয়ার সঙ্গে সম্পর্ক গভীর করেছে চীন। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম। দুই হাজার তেইশ সালে ন্যাটোতে যোগ দিবে সুইডেন, ফিনল্যান্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। পশ্চিমাদের বক্তব্যই আমাদের ড্রোনের কার্যকারিতা স্পষ্ট, বললেন ইরান। ইউক্রেন যুদ্ধে ইরানের তৈরি ড্রোন ব্যবহার করছে রাশিয়া। দেশগুলোর এমন বক্তব্যই আমাদের ড্রোনের কার্যকারিতা স্পষ্ট করেছে, এমন মন্তব্য করেছেন ইরানের সামরিক বাহিনীর একজন শীর্ষ স্থানীয় জেনারেল। সোমবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। পশ্চিমা দেশগুলোর দাবি, ইরানের তৈরি ড্রোন নিয়ে ইউক্রেনের বিভিন্ন বেসামরিক অবকাঠামোতে হামলা চালাচ্ছে রাশিয়া। ওয়াশিংটনের দাবি, ইরান কর্তৃক রাশিয়াকে ক্ষেপণাস্ত্র সহ ড্রোন সরবরাহের বিষয়টি স্পষ্ট এবং এর সাথে যথেষ্ট প্রমাণও রয়েছে। গত চোদ্দই ডিসেম্বর কিয়েভে ইরানের তৈরি দশটি ড্রোন ভূপাতিত করার দাবি করে ইউক্রেন। মেসেজিং অ্যাপের টেলিগ্রামে দেওয়া পোস্টে শহরের মেয়র ভিটালি ক্লিস্টকো এমন দাবি করেন। তিনি বলেন, তার দেশের বিমান প্রতিরক্ষা বাহিনী কিয়েভে ইরানের তৈরি দশটি শাহেদ ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। মার্কিন নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলেছেন, মস্কো ও তেহরানের সামরিক সহযোগিতা ইউক্রেন সহ পুরো দুনিয়ার জন্য হুমকি। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস বলেছেন, তিনশোটির বেশি কামিকাজে ড্রোন সরবরাহ করার বিনিময়ে রাশিয়া এখন ইরানকে উন্নত সামরিক উপাদান সরবরাহ করতে চায়, কিন্তু এ ধরনের পদক্ষেপ মধ্যপ্রাচ্য এবং আন্তর্জাতিক নিরাপত্তা উভয়কে ক্ষতিগ্রস্ত করবে। বেলারুশে ভয়ঙ্কর ইস্কান্দার মিসাইল মোতায়েন রাশিয়া। কৌশলগত ইস্কান্দার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং এস চারশো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেলারুশে মোতায়েন করেছে রাশিয়া। বেলারুশের এক সামরিক কর্মকর্তার বরাতে সোমবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, যে উদ্দেশ্যে ভয়ঙ্কর এই ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হয়েছে তার জন্য পূর্ণ প্রস্তুত দেশটি। বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি বিভাগের প্রধান লিওনিড কাশিনস্কি টেলিগ্রাম মেসেজিং অ্যাপে পোস্ট করা একটি ভিডিও বার্তায় বলেছেন, রাশিয়ান ফেডারেশন এবং বেলারুশ প্রজাতন্ত্রের সশস্ত্র বাহিনীর যৌথ যুদ্ধ প্রশিক্ষণ কেন্দ্রে আমাদের সেনারা তাদের প্রশিক্ষণ সম্পূর্ণভাবে সম্পন্ন করেছে। এ ধরনের সমরাস্ত্র আর যুদ্ধের দায়িত্ব রয়েছে। আল জাজিরা জানিয়েছে, পরমাণু অস্ত্র বহনে সক্ষম কয়টি ইস্কান্দার ক্ষেপণাস্ত্র বেলারুশে মোতায়েন করা হয়েছে তা জানা সম্ভব হয়নি। এর আগে জুনে ভ্লাদিমির পুতিন জানিয়েছিলেন, বেলারুশে ইস্কান্দার এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রদান করবে মস্কো। প্রতিবেদনে আরো বলা হয়েছে, এমন সময় বেলারুশ ইস্কান্দার ক্ষেপণাস্ত্র মোতায়েনের তথ্য জানালো যখন ইউক্রেন যুদ্ধে সহায়তার জন্য মস্কো বেলারুশের উপর চাপ প্রয়োগ করছে। কিয়েভে হামলার জন্য রাশিয়া বেলারুশের মাটি ব্যবহার করছে। ইস্কান্দার একটি মোবাইল গাইডেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যা সোভিয়েত যুগের ক্রোড এর স্থলে প্রতিস্থাপিত হয়েছে। গাইডেড ক্ষেপণাস্ত্রগুলোর সীমা পাঁচশো কিলোমিটার পর্যন্ত এবং এটি প্রচলিত বা পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে। এস চারশো সিস্টেম হল একটি Russian mobile surface to air missile interception system যা বিমান, ইইউএভি, ক্রুজ মিসাইল এবং টার্মিনাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করতে পারে। ভারত ও চীনের সঙ্গে কেমন সম্পর্ক চায় নেপালের নতুন সরকার? সাবেক মাওবাদী বিদ্রোহী প্রধান প্রচণ্ডের নেতৃত্বে নেপালের নতুন সরকার প্রতিবেশী চীন ও ভারতের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক গড়ার চেষ্টা করবে। বিশ্বের অন্যতম দরিদ্র দেশগুলোর একটি নিজেদের অর্থনৈতিক অগ্রগতির জন্য এমন সম্পর্ক চায় বলে ক্ষমতাসীন জোটের নেতারা জানিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। গেরিলা যুদ্ধের সময়কার প্রচণ্ড নামেই এখনো পরিচিত পুষ্পকমল দহল। রবিবার অপ্রত্যাশিতভাবে তৃতীয়বারের মতো নেপালের প্রধানমন্ত্রী হয়েছেন তিনি। আগের জোট ছেড়ে বিরোধী দল communist unified Marxist Leninist party ও অপর ছয়টি ছোট দলের সঙ্গে জোট বেঁধে সরকার গঠন করেছেন তিনি। গত মাসের নির্বাচনে কোনো দলই সরকার গঠনের মতো সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে। এতে দেশটিতে ঝুলন্ত পার্লামেন্ট ফিরে আসে। দক্ষিণ এশীয় যেসব দেশে চীন ও ভারত উভয়ই প্রভাব বিস্তার করতে চায়, সেগুলোর একটি হল নেপাল। ঐতিহাসিক সম্পর্ক ও দীর্ঘ উন্মুক্ত সীমান্ত থাকা হিন্দু সংখ্যাগরিষ্ঠ নেপালকে নিজেদের নিরপেক্ষ মিত্র হিসেবে বিবেচনা করে ভারত। প্রচণ্ড মাওবাদী কেন্দ্র পার্টির সিনিয়র সদস্য নারায়ণ কাজী শ্রেষ্ঠ বলেন, আমাদের দুই প্রতিবেশীর সঙ্গে সমসান্নিধ্যের সম্পর্ক আমরা বজায় রাখব। এই মন্তব্য করার কয়েক ঘন্টা পর তিনি নেপালের উপপ্রধানমন্ত্রী মনোনীত হয়েছে। তিনি বলেন, আমাদের অবিলম্বে মনোযোগ দিতে হবে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আনা, রিজার্ভ বজায় রাখা, মূলধন ব্যয় বাড়ানো, বাণিজ্য ঘাটতি কমিয়ে আনা এবং সুদের হার কমানোর দিকে। নতুন সরকারের ছয়টি মন্ত্রণালয়ের দায়িত্ব ভাগ করে দিয়েছেন প্রচণ্ড। গুরুত্বপূর্ণ অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বিষ্ণু প্রসাদ পাউডেল। তিনি ইইউএমএল পার্টির নেতা। এর আগে দুবার তিনি অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পেয়েছেন টেলিভিশন টকশো সঞ্চালক রবি রামিচানে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রচণ্ড নিজের কাছেই রেখেছেন। বেইজিং ও নয়াদিল্লি ত্রাণ ও বিনিয়োগ হিসেবে কয়েকশো কোটি ডলার নেপালকে দিয়েছে। জল বিদ্যুৎ উৎপাদনে নেপালের সমূহ সম্ভাবনা রয়েছে। দায়িত্ব পালনের পর নেপালের বৃহৎ বাণিজ্য ও অর্থনৈতিক অংশীদার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অভিনন্দন জানিয়েছেন প্রচণ্ডকে। কাঠমান্ডুর চীনা দূতাবাসের মুখপাত্র একটি টুইটার পোস্টে প্রচণ্ডকে অভিনন্দন জানিয়েছেন। দুই হাজার আট সালে দুইশো উনচল্লিশ বছর পুরনো রাজশাসন অবসানের পর থেকে এখন পর্যন্ত নেপালে দশ বার সরকার বদল হয়েছে। বড়দিনেই চল্লিশটি রকেট ছুড়েছে রাশিয়া, দাবি ইউক্রেনের। বড়দিনেই চল্লিশটির বেশি রকেট ছুড়েছে রাশিয়া। গতকাল রবিবার ইউক্রেনের নানা স্থাপনা লক্ষ্য করে এই রকেটগুলো ছোড়া হয়। ইউক্রেনের দৈনিক সামরিক হালনাগাদ তথ্যে এই দাবি করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, খেরসনের নানা স্থাপনায় গোলা বর্ষণ করেছে রুশ বাহিনী। এখনো সেখানে হামলা অব্যাহত আছে। এ সময় রাশিয়ার কয়েকটি হামলা প্রতিহত করা হয়েছে বলেও দাবি করেছে ইউক্রেনের সামরিক বাহিনী। রাশিয়ার নিয়ন্ত্রণাধীন স্থাপনায় পাল্লাট হামলা চালানোর দাবি করেছে তারা। রাশিয়ার সঙ্গে সম্পর্ক গভীর করছে চীন। রুশ ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে পাল্টে গেছে বৈশ্বিক রাজনীতি। রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা জোটবদ্ধ হয়েছে। তবে আন্তর্জাতিক চাপ সত্ত্বেও মস্কোর সঙ্গে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক টিকিয়ে রেখেছে বেইজিং। এমনকি অতীতের যে কোনো সময়ের চেয়ে দুদেশের সম্পর্ক আরো গভীর হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে চীনা পররাষ্ট্রমন্ত্রী। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে বিভিন্ন ইস্যুতে নাজুক হয়েছে দ্বিপাক্ষিক সম্পর্ক। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে মস্কোকে কোণঠাসা করতে উঠে পড়ে লাগে যুক্তরাষ্ট্র এবং এর পশ্চিমা মিত্র দেশগুলো। দেওয়া হয় একের পর এক নিষেধাজ্ঞাও। একই ধরনের পদক্ষেপ নেওয়া সহ জাতিসংঘে মস্কোর বিরুদ্ধে অবস্থান নিতে রুশ মিত্র দেশগুলোর প্রতি আহ্বান জানানো হয়। তবে শুরু থেকেই কৌশল অবলম্বন করে চীন। যুদ্ধ চায় না জানালেও মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞার পথে হাঁটেনি বেইজিং। উল্টো ইউক্রেন যুদ্ধের জন্য ন্যাটো ও পশ্চিমা দেশগুলোর দায়ে খুঁজছে চীন। রোববার এক সংবাদ সম্মেলনে চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই জানিয়েছেন, অতীতের যে কোনো সময়ের চেয়ে দৃঢ় হয়েছে মস্কো বেইজিং সম্পর্ক। দুই দেশ স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোতে এক হয়ে কাজ করছে বলেও জানান ওয়াং ই। রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক শক্তিশালী হয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। দুই দেশ এখন নিজেদের মুদ্রায় লেনদেন করছে। রাশিয়ার সঙ্গে দুইশো মিলিয়ন ডলারের দ্বিপাক্ষিক বাণিজ্যিক চুক্তির বিষয়ে অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। রাশিয়ার সঙ্গে চীনের রাজনৈতিক, কূটনৈতিক ও অর্থনৈতিক স্বার্থ জড়িয়ে আছে। বিশ্লেষকরা বলেছেন, এত কিছুকে পাশ না কাটিয়ে দেশটির সঙ্গে সামরিক ও কৌশলগত সম্পর্ক আরো জোরদারের পথেই বেছে নেয় চীন। এছাড়া মস্কোর বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞার প্রভাব বেইজিংকে কতটা চাপে ফেলবে তা নিয়েও দ্বিধায় ছিল চীন। নিজেদের অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় রাশিয়ার সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখা ছাড়া চীনের কাছে আর কোনো পথ ছিল না বলেও মনে করেছেন বিশ্লেষকরা। এদিকে মস্কোর সঙ্গে সম্পর্কের উন্নতি হলেও ঠিক উল্টো চিত্র ওয়াশিংটনের ক্ষেত্রে। চলমান ইউক্রেন যুদ্ধ এবং তাইওয়ান ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে নাজুক হয়েছে সম্পর্ক। ওয়াং ই জানান, দুই দেশের মধ্যে নানা বিষয়ে বড় ধরনের মতপার্থক্য রয়েছে, যা উভয় রাষ্ট্রের জন্য অকল্যাণকর। তবে মার্কিন প্রশাসন নিজেদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করলে চীনের সঙ্গে তাদের সম্পর্ক উন্নতি হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। দুই হাজার তেইশ সালে ন্যাটোতে যোগ দিবে সুইডেন, ফিনল্যান্ড। নতুন বছরে আনুষ্ঠানিকভাবে ন্যাটোতে যোগ দিবে সুইডেন ও ফিনল্যান্ড। সোমবার ডিপিএ নিউজ এজেন্সিতে দেওয়া এক সাক্ষাৎকারে এমন আশা প্রকাশ করেছেন ন্যাটোর মহাসচিব জেন্স স্টোলটেনবার্গ। তবে এ ব্যাপারে নির্দিষ্ট কোনো দিন তারিখের কথা উল্লেখ করতে পারেনি ন্যাটোর মহাসচিব। স্টোলটেনবার্গ আস্থার কথা জানিয়ে বলেন, দেশ দুটি যোগ দেওয়ার ক্ষেত্রে অনুমোদন প্রক্রিয়া সময় মতো চূড়ান্ত হবে। ইউক্রেন রাশিয়ার হামলার পর চলতি বছরের মে মাসে ন্যাটোর সদস্য হওয়ার জন্য আবেদন করে সুইডেন ও ফিনল্যান্ড, কিন্তু এক্ষেত্রে শুরুতে আপত্তি জানায় তুরস্ক। ন্যাটোর নিয়ম অনুযায়ী নতুন কোন সদস্য নিতে হলে জোটের সব দেশেরই সম্মতি থাকতে হবে। তবে এরই মধ্যে সুইডেন ও ফিনল্যান্ডকে ন্যাটোভুক্ত করতে রাজি হয়েছে তুরস্ক। এদিকে রাশিয়া ও ইউক্রেনের সংঘাতের নেপথ্যে মূল কারণ হিসেবে রয়েছে ন্যাটো। ন্যাটোর আওতায় রয়েছে তিরিশটি দেশ, এর মধ্যে রয়েছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও জার্মানি। আর এই গোষ্ঠীভুক্ত হওয়ার চেষ্টায় রয়েছে ইউক্রেন। এ ঘটনা নিয়েই মূলত দেশ দুটির মধ্যে টানাপোড়েন শুরু হয়।